নমস্কার, আজকে সূর্য গ্রহের জ্যোতি নিয়ে একটু আলোচনা করব। সূর্যের ট্রানজিট আপনাদের আমি প্রেজেন্টেশন দিয়েছি। জ্যোতিষশাস্ত্রে চব্বিশে সেপ্টেম্বর সূর্য আর প্লুটো একে অপরের একশো কুড়ি ডিগ্রি থেকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি অবস্থায় দৃষ্টি বিনিময় হচ্ছে। সুতরাং আপনাদের যে লাইফে একটা চেঞ্জ আসবে, ধনলাভ হবে, ধনলাভ অর্থাৎ এদের দৃষ্টি বিনিময় হলো, তার জন্য কিন্তু আপনার মধ্যে নবপঞ্চম রাজযোগ তৈরি হবে। নবপঞ্চম অর্থাৎ নবম এবং পঞ্চম দৃষ্টি বিনিময় হচ্ছে, অর্থাৎ সূর্য আর প্লুটোর মধ্যে। সুতরাং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ মানে ভাবে যথেষ্ট ভালো সময় আছে। কবে হচ্ছে এটা? Twenty fourth September. বারো রাশির ক্ষেত্রেই কিন্তু এটার প্রভাব পড়বে। দীর্ঘ বারো মাস পর, দীর্ঘ বারো মাস পর সূর্যের এই পাওয়ারফুল রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং চব্বিশে সেপ্টেম্বর এই রাজযোগ তৈরি হয়। সুতরাং রাজা সূর্য আত্মা এবং কারক, আত্মার কারক গ্রহ, পিতার কারক গ্রহ, এই যে মানে বারো রাশির উপরে কিন্তু এর পরিবর্তন, এই যে আপনার মানে নবপঞ্চম রাজযোগ তৈরি বারো রাশির ক্ষেত্রে কিন্তু মানে মানে তার এফেক্টটা সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে রয়েছে এবং এই সময় কিন্তু কোনো গ্রহের সাথে যে জুতি বা তৈরি হচ্ছে সেটা হচ্ছে শুভ অশুভ দুটোর প্রভাব পড়বে জুতি তৈরি হলে। এক্ষেত্রে সূর্য এবং প্লুটো একসাথে সংযোগ করছে, নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে এবং এই সময় কিন্তু আপনার মকর রাশিতে কিন্তু রয়েছে হচ্ছে আপনার এই প্লুটো। সুতরাং এটা কিন্তু আপনাদের সূর্য আর প্লুটোর মধ্যে যে সংযোগে নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে, বারো রাশির ক্ষেত্রে তার প্রভাব পড়ছে, কিন্তু কিছু কিছু রাশির জন্য কিন্তু বিশেষ লাভ আনছে। সেই বিশেষ রাশি সেগুলো কোন, সেগুলো একটু চলুন আলাদা করে এবং কি এফেক্ট দিচ্ছে সেটাও। চব্বিশে সেপ্টেম্বর সকাল আটটা বেজে বাইশ মিনিটে সূর্য এবং প্লুটো একে অপরের একশো আশি ডিগ্রি কোণে দৃষ্টি বিনিময় হবে। সুতরাং এই যে নবপঞ্চম রাজযোগ তৈরি হবে, সুতরাং আপনার জন্য কিন্তু মানে যথেষ্ট ডেভেলপ আনছে, যথেষ্ট উন্নতিদায়ক পরিবেশ তৈরি হবে বা পরিস্থিতি হবে। কোন রাশির এফেক্ট হবে, কোন রাশির ক্ষেত্রে সমস্যা? কন্যা রাশি, কন্যা রাশির জন্য এই যোগ কিন্তু এই নবপঞ্চম রাজযোগ আপনার জন্য যথেষ্ট শুভদায়ক হবে। জীবনে আপনার পজিটিভ চেঞ্জ আসবে, আপনার মধ্যে মানে একটা গুড নিউজ আপনি পেতে পারেন, অর্থাৎ সন্তান সুখ পাবেন, আটকে থাকা কাজ পাবেন, অর্থ পাবেন, কাজের জায়গায় আপনার মানে বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার কোনো দায়িত্ব বৃদ্ধি হবে, সামাজিক প্রতিষ্ঠা বাড়বে, ব্যবসা আপনার লাভদায়ক হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় কিন্তু বাচ্চাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কোনো খরচ হতে হবে, সাবধান, বাচ্চাদের শরীর নিয়ে খরচ অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে সূর্য প্রণাম করতে হবে। অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য অবশ্যই সূর্য প্রণাম করে সেটা অত্যন্ত আপনার লাভদায়ক হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং অবশ্যই এটা কার্যকরী হবে, অবশ্যই কার্যকরী। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। আর এই যে সময় চলছে, এই যে শারদীয় দুর্গোৎসব চলছে, এই যে নবরাত্রি চলছে, এই সময় কিন্তু আপনারা অবশ্যই যদি কোনো ক্রিয়া প্রক্রিয়া করতে চান তন্ত্রমতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং তারপরে যে সামনে একটা মাস আরো রয়েছে, অর্থাৎ পুরো অক্টোবর মাসটা, তার জন্য যে একদম তন্ত্রমতে সমস্ত কাজ করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন যে দেশের যে কোনো প্রান্ততে এবং প্রেডিকশন নেওয়ার জন্য আপনার মানে ডেট অফ বার্থ থাকুক আর না তো হাতটা দেখে ফেসটা রিড করিয়ে দেশে বা দেশের যে কোনো প্রান্তে বিদেশে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। অর্থাৎ প্রত্যেকটা দিনে কিন্তু আমি প্রেডিকশন দেওয়ার জন্য রয়েছে, আপনাদের কোনো অসুবিধা নেই, অবশ্যই সেটা অনলাইনে বা অফলাইনে সেই সুযোগটা কাজে। ভালো থাকবেন, নমস্কার।